নমস্কার, হেলথ কেয়ার নাওর বন্ধুদের শুভেচ্ছা জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পুংলিঙ্গে অথবা পেনিসে cancer. অদ্ভুতভাবে আমি আমরা এটা কখনোই আলোচনার মধ্যে আসে না যে পেনিস বা পুংলিঙ্গেও cancer হয়, কিন্তু মানুষের জেনে রাখা উচিত যে হ্যাঁ, পুংলিঙ্গেও এবং পেনিসে যথেষ্ট cancer হয়। নমস্কার, আমি ডাক্তার কৌশিক চ্যাটার্জি, আমি একজন সিনিয়র কনসালটেন্ট অঙ্কোলজিস্ট, কলকাতা শহরে বিভিন্ন নামী হাসপাতালে কাজ করি। আপনাদেরকে এইটুকুনি বোধগম্য করার জন্যে আমি এবং অবগত করার জন্যে আমি আজকে আপনাদের সামনে এসেছি যে যেমনভাবে অন্য যে কোনো অর্গানে cancer হতে পারে, তেমনভাবে কিন্তু পেনিসেও cancer হতে পারে। এই ক্যান্সারটা কিন্তু ইউজুয়ালি অল্প বয়সের cancer নয় এবং ষাট হচ্ছে তার অ্যাভারেজ এজ গ্রুপ যখন এটা ধরা পড়ে। কিছু কিছু পেশেন্ট কিন্তু আমরা চল্লিশের নিচেও পাই। এটা টোটাল ক্যান্সারের কিন্তু ওয়ান পার্সেন্টের থেকেও কম হয়, কিন্তু তাও আমরা যথেষ্ট penile cancer কিন্তু দেখতে পাই। পিজি হাসপাতালে ইউরোলজি বিভাগ এবং আমরা অঙ্কোলজি বিভাগ মিলিয়ে আমরা যথেষ্ট নাম্বার অফ কেসেস দেখি। যদিও আমেরিকান ভ্যালু যেটা বললাম ওটা ওয়ান পার্সেন্টের নিচে, আমাদের দেশের এক্স্যাক্ট পার্সেন্টেজটা এই মুহূর্তে না বলতে পারলেও তবে ওয়ান পার্সেন্টের নিচে নয়, এটা পাঁচ থেকে দশ পার্সেন্ট হতে পারে অফ the total malignancies. এইবার আপনাদের বলি পেনিসের cancer কোথায় হয়। বেসিক্যালি it it's location, এটা স্কোয়ামাস সেল cancer হয়, যেটা বাইরের ওই মেমব্রেন বা স্কিন থেকে ওঠে এবং সেটা প্রথমে একটি আলসার রূপে দেখা দেয় এবং আলসারটা বড় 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 হতে হতে একটু ফাঙ্গেট করে এবং একটা কলিফ্লাওয়ারের মতো দেখতে গ্রোথ হয়। কলিফ্লাওয়ার মানে আমরা যেটাকে ফুলকপি বলি। এবার এই ধরনের জিনিস এটা কিন্তু ছোট অবস্থাতেই যদি আমরা ধরে ফেলতে পারি তাহলে কিন্তু যথেষ্ট ট্রিটমেন্ট আছে। এবং ট্রিটমেন্টে ঢোকার আগে আপনাদের আমি কয়েকটা কারণও বলে দিই যে সাধারণত এটা কিন্তু জেনিটাল ওয়ার্টস থাকলে তাদের এটা হওয়ার চান্স বেশি থাকে। যদি ফাইমোসিস হয়ে থাকে তাহলে তাহলে এটার বেশি চান্স থাকে। কারোর ক্রনিক ইউরিনারি ট্র্যাক ইনফেকশন, কারোর হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের ক্রনিক ইনফেকশন, একটা জেনিটাল ওয়ার্ট, এইগুলোই প্রধান কারণ। এছাড়াও এইচআইভি ইনফেক্টেড পেশেন্টদের এটা বেশি হয়। যাদের সোরিয়াসিসের ট্রিটমেন্টে জোরালেন বা পুভা দিয়ে ট্রিটমেন্ট করা হয় তাদেরও এটা বেশি হয়। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে একটা ক্রনিক একটা স্কিন র্যাশ যেটা এক মাসের বেশি লাস্ট করছে, এটাও কিন্তু একটা কজাল অ্যাসোসিয়েশন আছে। এছাড়া যে কোনো cancer তৈরি করার মতো যেমন টোব্যাকো স্মোকিং, ওবেসিটি, এগুলোও কিন্তু আলাদাভাবে না বললেও এগুলোও কিন্তু কারণের মধ্যেই আমরা ধার্য করি। যাই হোক, ওটা ধরা পড়লে এর চিকিৎসা নেই এরম ভাবার কোনো কারণ নেই, কিন্তু এটাও জানতে হবে এর যাদের মৃত্যু হয় penile ক্যান্সারে তাদের মৃত্যু কিন্তু অত্যন্ত যন্ত্রণাদায়ক হয়। তার কারণ পেনিসের cancer প্রথম ছড়ায় দুটো কুঁচকির গ্ল্যান্ডগুলোতে। ন্যাচারালি একে তো পেনিসে ওই রকম একটা কলিফ্লাওয়ার লাইক গ্রোথ, তার সাথে কুচকির গ্ল্যান্ডগুলো ফুলে ওঠা, সেগুলো ফাঙ্গেট করা এবং আস্তে আস্তে পেলভিক নোডসে যাওয়া, তারপরে বিভিন্ন অর্গানে ছড়িয়ে পড়ে, সে মৃত্যু কিন্তু মারাত্মক হয়। এবং আমরা যারা সবাইকে যদি সচেতন করতে পারি এই কথাগুলোর মাধ্যমে, তাহলে আপনারা আর্লি স্টেজটা ধরার জন্যে আপনারা যখনই কোনো পেনিসের উপরে আলসার দেখবেন, স্পেশালি প্রিপিউজার স্কিনে কোনো আলসার বা প্রিপিউজ সরে যাওয়ার পর আপনার প্রিপিউজের টপে বা করোনাতে যেটা মধ্যিখানের যে খাঁজটা রয়েছে সেখানেও যদি কোনো রকম আলসার দেখেন এবং সেই আলসারটা আস্তে আস্তে ডিপেন্ড করছে এবং সেটা আস্তে আস্তে আলসারটা একটু বাড়ছে, সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যাওয়া উচিত। তার কারণ পেনিস ক্যান্সারের ট্রিটমেন্টের সার্জারি কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট অংশ। পেনিসকে পার্শিয়ালি অ্যাম্পিউট করে ফেললে এবং দুটি বাইল্যাটারাল ইনগুইনাল রিজনটা, যেখানে বললাম আমরা কুচকির গ্ল্যান্ডগুলোকে রিমুভ করে দিলে, তাহলে কিন্তু major part of the treatment complete. এরপরে লাগে রেডিওথেরাপি এবং তার সাথে দিতে হয় কেমোথেরাপি। যদিও এটা স্কোয়ামাস সেল ভ্যারাইটি, কেমোথেরাপি খুব একটা সেন্সিটিভ নয়, সুতরাং ভালো করে অপারেশন হওয়াটাই খুব জরুরি। এর থেকে বেশি দূরে যদি চলে গিয়ে থাকে, যেমন আরেকটু উপরের অংশ যদি হয়, তাহলে টোটাল অ্যাম্পুটেশন করতে হয়। তারপরে প্লাস্টিক সার্জারির মাধ্যমে পেনিস কিন্তু রিকনস্ট্রাক্ট করাও সম্ভব। সুতরাং একেবারে মন থেকে ভেঙে যাওয়ারও কিছু নেই, কিন্তু এটাও ফ্যাক্ট যে ইমিডিয়েট এই ধরনের কোনো আলসার বা কোনো রকম জেনিটাল ওয়ার্ট অনেক দিন ধরে পুষে রাখা জিনিস যার ক্যারেক্টার আজকে হঠাৎ করে মনে হচ্ছে না এই ওয়ার্ডটা তো আমি দেখতে পেতাম। এই ওয়ার্ড জেনিটাল ওয়ার্ট মানে ইউজুয়ালি হিউম্যান প্যাপিলোমা ভাইরাস থেকে হয়, মানে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের স্পেসিফিক কিছু ভ্যারাইটি আছে, ষোলো, আঠেরো এবং ছয়, এই তিনটে ভ্যারাইটির হিউম্যান প্যাপিলোমা ভাইরাস কিন্তু সিএ পেনিসের কারণ। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনো সেক্সুয়াল ওরিয়েন্টেশনের সাথে penile ক্যান্সারের কোনো সম্পর্ক নেই। সার্কামসিশন যাদের হয়ে থাকে তাদের কিন্তু রিস্ক কমে, এই জিনিসগুলোও ইম্পর্ট্যান্ট। কিন্তু এটাও জেনে রাখবেন যে পেনিস ক্যান্সারের শেষের দিকে, মানে একটা লাইন কেমোথেরাপি বা রেডিওথেরাপি এবং সার্জারি যদি হয়ে যায়, তারপরেও যদি অসুখটা ছড়িয়ে পড়ে, তখন সে বেশি কোনো ট্রিটমেন্টে রেসপন্ড করে না, তখন আমাদের ডাক্তারবাবুদের কিন্তু হাত তুলে দিতে হয়। সুতরাং সচেতন হন, আপনাদের কাছে এর থেকে বড় অস্ত্র আর দুটো নেই। এবং যেহেতু এটা বাহ্যিক একটি অর্গানের cancer, এর কিন্তু ট্রিটমেন্ট ইজি, কিন্তু ট্রিটমেন্ট ইজি যেমন বলছি সেটা ততটাই ইজি যদি আর্লি স্টেজে আসে। এন্ড স্টেজে এর ট্রিটমেন্ট কিন্তু যথেষ্ট ডিফিকাল্ট এবং খরচবহুলও বটে।
দেখুন, অফকোর্স এটা যে কোনো বয়স থেকেই হয়, কিন্তু আমরা তিরিশের নিচে ইউজুয়ালি দেখিনি। ষাট হচ্ছে অ্যাভারেজ এজ। এবং যেহেতু পার্শিয়াল অ্যাম্পুটেশন বা complete amputation of the penis এখানে একটা important part of the treatment, naturally তার যৌন জীবন ডেফিনেটলি ব্যাহত হবে। যদিও নানা রকম এখন প্রসিজার বেরিয়েছে যেখানে প্লাস্টিক রিকনস্ট্রাকশন করে পেনিসকে আবার বানিয়ে দেওয়া সম্ভব, তার ভিতরে ভাস্কুলার সাপ্লাই এবং অন্য কোনো ডিভাইস দিয়ে তার যৌন জীবন মেনটেন করাও সম্ভব। নমস্কার।